সাউন্ড বন্ধ আছে, বন্ধ হয়ে আছে, দেখতেই পাচ্ছ বন্ধ হয়ে আছে এখন। রাত্রে সব রোড শো কম্পিটিশন হয়েছে, সকালবেলা এক দফা হয়েছে। অসিত সাউন্ড শ্যামনগর রোড দেখতেই পাচ্ছ। এই নিয়ে দুপুরবেলায় রোড শো ছিল ভেবেছিলাম, কিন্তু রোড শো সকালে হয়েছে আর রাত বারোটার পর আছে রোড শো। বন্ধুরা আর দেখতে পাচ্ছ চলে আসবে, সামনেই বর্মন মিউজিক আছে, দেখাচ্ছি তোমাদেরকে মেদিনীপুরের বর্মন মিউজিক দেখাচ্ছি তোমাদেরকে। বর্মন মিউজিক মেদিনীপুর বন্ধ আছে এখন, যা হবে সব রাত্রে কম্পিটিশন সকালবেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব বন্ধ। দুঃখের বিষয় বাজারটা দেখাতে পারলাম না। মেশিন সব ঢাকা ঢুকি দেওয়া আছে, ডিজি আছে উপরে, মেশিন সব ঢাকা দেওয়া আছে। বাপি সাউন্ড সামনে বাজছে, সাউন্ড কিং বন্ধ আছে আপাতত, খেতে গেছে হয়তো। রাত বারোটার পর রোড শো কম্পিটিশন আছে, যারা দেখতে চাও চলে আসবে বন্ধুরা। বেশি দূর রাস্তা নয়, চকদিঘি জামালপুর। যারা আসতে চাও জামালপুরের ওই সাইড দিয়ে, যারা সাদিপুর হিজল্লা হয়ে আসতে চাও তারা সোজা এদিকে ব্রিজে এসে চলে আসবে, এদিকে দেখতে পাবে সাউন্ড কিং আছে, Rai sound, Bapi, Barman music, Asit sound. আর যারা জৌগ্রাম হয়ে আসতে চাও সোজা রাস্তা, শাহপুর পার হয়ে সোজা একদম জামালপুর, দেখতে পাচ্ছ সাউন্ড কিং সিরাজপুর পাপা রেকর্ডিং
আর আইসক্রিম তো অল্প অল্প নিয়েছিলাম তো, ওই যে সকালবেলা সেই মেঘলা করছিল না, সেই ভেবে আর আইসক্রিম নিইনি।
বন্ধ আছে।
এই দেখতে পাচ্ছ তোমরা, দেখো।